কৃষ্ণ, সুকুমারী, অতিশয় আগ্রহশালী দুরন্ত শাসন অটবী চক্রবর্তী কর্তৃক আমি এই ঘোর ঘাট পাহারায় নিযুক্ত হইয়াছি, কিছু করিবার শক্তি নাই, আমি অপরের অধীন। বিশাখা, তা কি কংস কর্তৃক? কৃষ্ণ, না না। বিশাখা, তবে কে? কৃষ্ণ, যাহার ক্রীড়াকটাক্ষ ছটায় কংসাদি নিহত হইয়াছে, সেই মহামন্মথ কর্তৃক। ললিতা, আরে কোন স্থানেই তো মন্মথ নামা চক্রবর্তীর নাম শুনিতে পারে নাই। এর তিল ও প্রমাণ কাল বিলম্ব ও বিড়ম্বনা। চিত্রা, হে গোকুলানন্দ, যথার্থ শ্রবণ করো। খট্টদান বিষয়ে এক কপর্দক প্রদান করিল যোগ্য ঘৃত অশুদ্ধ হয়, এরূপ সুত আছে, নতুবা পঞ্চতাম্রিকা দানে আমরা কাতর নই। ললিতা, সখী রাধে, তুমি ঘৃতের মহাভারে ক্লিষ্টা হইয়াছ, অতএব এই স্থলে একদণ্ড বিশ্বমার্থ ঘটিকা অবতারিত করো। এই বলিলে সকলে বিম্বষ্টি রমণীদিকে তাম্বুলের প্রয়োজন নাই, তথাপি কল্যাণার্থ এই অবশিষ্ট পঞ্চ বেটিকা গ্রহণ করো। কৃষ্ণ উপভোগপূর্বক চর্বিত তাম্বুল দিতে ইচ্ছা করিয়া ভুবঙ্গীর সহিত, রাধে, এই তাম্বুলামৃত দ্বিজ সংস্কৃত, ইহার আস্বাদনের শঙ্কা করিও না, তুমি পূর্বে কখনো ইহা আস্বাদন করো না। বিশাখা, সখী চম্পকলতি, ইহারা সকলে উদরম্বে অর্থাৎ পেটুক খাট পাহারায় ছলে ভিক্ষা করিতেছে, অতএব ইহাদিগকে এক কাকে কন্দদেশে ভুজুগ সদৃশ ভুজোদয় অর্পণ করিলেন। ললিতে, মহাদেশ পতিব্রতা সকলে তোমার নিকুঞ্জ রাজের বিদূষকতা অর্থাৎ লাম্পট দৃষ্ট হইল। যাই হোক, তুমি অনর্থকারিণী এখানে আমাদিগকে বলপূর্বক আনিয়াছ। এই বলিয়া ললিতার প্রতি তিরস্কার করিতে লাগিলেন। ললিতা কোকিলকে কহিলেন, হে কুহকণ্ঠ, তুমি নিকটে নবমুকুলিতা আম্রলতাকে অবলোকন করিয়া কাপট্য অবলম্বনপূর্বক এখান হইতে কেন বৃথা ধাবমান হইতেছ? তুমি অতি ধৃষ্ট এই স্নিগ্ধা সৌরভবতী আম্রলতা দিরেপকে অর্থাৎ ভ্রমরকে পতিরূপে আশ্রয় করিয়াছ, অতএব উৎকণ্ঠা পরিত্যাগ করো, এ তোমার সম্বন্ধে সুলভ নহে। বিশাখা, কুটিল জনসংসর্গে বিশুদ্ধ চরিত ব্যক্তির শীঘ্র বৈগুণ্য ঘটিয়া থাকে। আমি প্রাতকালে কুন্দলতার সহিত সখীকুলকে যজ্ঞে প্রেরণ করিয়াছি। বোধ করি এ যাবৎ যজ্ঞ সমাধা হইয়া থাকিবে, অতএব নিরুদ্বেগে আমাদের এ স্থানে বিলম্ব করা কোনো ক্ষতি নাই। মধুমঙ্গল। সুবল নিশ্চিন্ত রূপে সখীগণকে সমাগত জ্ঞান জানা বসন্ত সমাগত জানো। বসন্ত লক্ষ্মীর অবতার হইলেও লুব্ধ ব্যক্তিগণ জগৎকে ধনময় এবং কামুক ব্যক্তিগণ জগৎকে কামিনীময় করিয়া দেখে। এই যে পৌরাণিক বচন, তার অর্থ অদ্য প্রত্যক্ষীকৃত হইল। মধুমঙ্গল, ভো প্রিয় বয়স্য, ললিতা মিথ্যা হাস্য করে নাই, যেহেতু তুমি কমল কিঞ্জল্ক রেণুপুঞ্জিত পঞ্জরি হংসী সকলের সহিত সখ্য বিধান করিয়া শুনিলে তো ইহারা কঠোর যৌবন গর্বে গরিষ্ঠ বাক্যে স্ফূর্তি। অর্থাৎ এই বলিয়া অর্ধনিশ্রিত জিহা দংশনপূর্বক, ওহো কি কষ্ট, কি কষ্ট! এই শ্রী রাধার অর্বাচীন যৌবন গর্ব সর্বস্বরূপে অতিশয় ক্রীড়া করিতেছে। যাই হোক, আমি মহাগট্ট সাম্রাজ্যপট্টে অভিষেক লাভপূর্বক চতুর্দিকের মধ্যে ঘট্টপাল চক্রবর্তী কৃত হইয়াছি। সর্পপক্ষের অর্থ অবলম্বন করিয়া মহাসর্প নকুলের স্ত্রীদিগের কিরূপ ধর্ষণ করিতে সমর্থ হইবে? যেহেতু তাহাদিগকে দংশন করিলে তাদের প্রতিদংশনও করিতে পারে, এইরূপ ভুজঙ্গে দংশন করিলে মঙ্গল প্রাপ্ত হইতে পারে না। পক্ষান্তরে কুলস্ত্রী কর্তৃক বিষয়কামক পুরুষ কিরূপে সমর্থ হইবে? কেননা তাহাদিগের দন্ত দ্বারা দংশন করিলে লোকনিন্দা অথবা রাজ। হে রাধে, তুমি শিবমূর্তি ধারণ করিয়াছ, কি আশ্চর্য! অর্ধচন্দ্র দ্বারা তোমার ললাট দেশ বিরাজ করিতেছে। স্বীয় শরীরে নবীন কান্তি সকলের বিভূতি ধারণ করিয়াছে। তোমার নেত্র অগ্নিস্বরূপ বিশাখা কার্তিকেয় সহিত যুক্ত আছে এবং নেত্র দ্বারা কন্দর্পকে দগ্ধ করিয়াছ। অতএব ভগীন্দ্র অর্থাৎ সর্পসদৃশ যে আমি, আমাকে বক্ষস্থল অঙ্গীকার করো। ললিতা। কৃষ্ণ, তোমার সহচর সকল ভালোরূপে পরিজ্ঞাত আছে। এই কুটবাগুরা অর্থাৎ মৃগবন্ধনী দ্বারা ললিতা নাম্নী ধূর্ত হরিণী দুর্গ্রহা অর্থাৎ ইহাকে গ্রহণ করিতে পারিব না। অতএব বিফল ধৃষ্টতা পরিত্যাগ করো। রাধা প্রাপ্তি বিষয়ে ললিতাই প্রতিবন্ধিনী। কৃষ্ণ সুবলের প্রতি দৃষ্টিপাত করিলেন, অর্থাৎ দৃষ্টিপাত ছলে এই ইঙ্গিত করা হইল, সখী অলীক বাক বিলাস দ্বারা ললিতাকে পরাজিত করো।
সুবল, ললিতে, ইহারা কেননা জানিতে পারিবে, চম্পক পুষ্পহরণে নিষ্কণ্ঠ অর্থাৎ গৃহ সমীপস্থ উদ্যান স্বামী কর্তৃক মণিভূষণ লুণ্ঠিত হইলে কোন মহাপ্রভাবশালিনী সূর্যোপাসিকা রমণীর না দন্তগ্রে তৃণগুচ্ছরূপ মকরত্ব মণি ধারণ করা যে কোনো আশ্চর্য শোভা প্রকাশ হইয়াছিল, আমরা তাহা প্রত্যক্ষ করিয়াছি। কৃষ্ণ, সখী, তুমি সেই কৌতূহল বিস্তৃত হইলে এই অবসরে পুনরায় সুন্দর রূপে স্মরণ করিয়া দিলাম। এই বলিয়া ঈষৎ হাস্যপূর্বক, হায় হায়, এই পর্বতে আমি হারাদিবৃত্ত হরণ করিয়া কত কত না হরিণনয়না রমণ দিকে শ্রীকৃষ্ণের কর্তৃক সাহস অর্থাৎ বলাৎকার, জৈন দীক্ষা হইতে অলিক গর্ব অর্থাৎ গাম্ভীর্য, মণিকাঞ্চন সঞ্চয় কিরণা ইত্যাদি বাক্যে শুল্ক মাত্র গ্রহণার্থে নিবেদন দ্বারা আর্যার সমাধান, কারুণ্যের দ্বারা কোনো জনকে না আর্দ্র করিয়াছিল, ইহাতে আমরা কৃপায় আদ্রীভূত হইয়া শুশ্রূর অগ্রে তদ্বিষয়ে সমাধান চঞ্চল গোপ রমারূপ আম্রলতা হইতে শুল্কস্বরূপ বিকাশ উন্মুখ কলিকা গ্রহণ আজি আমার পুষ্পকলিকের বিদগ্ধতা দেখো। সখী, তুমি আপনার পরশগ্রহণাভিনিবেশে কোকিলকে নিবারণ করো। সম্প্রতি আম্রলতা সকল দুর্মুখ শিলিমুখ কর্তৃক পালিত হইতেছে, তাহাদের হস্তরূপ ঘট্ট শুল্ক প্রদানের নিমিত্ত অর্থাৎ পর্বত কন্দরের আতিথ্য গ্রহণার্থে তোমার বাক্যে যা অভিরুচি গোচর করাও, অর্থাৎ অভিধা বৃত্তি দ্বারা স্পষ্টরূপে বলো, ব্যঞ্জনা বৃত্তি আশ্রয় করিও না। শব্দ উচ্চারণ মাত্রে সহসা যাহা বোধগম্য হয় তাহার নাম অভিধা, শ্লেষ করিয়া যাহা কহা যায় তাহার নাম ব্যঞ্জনা। এইরূপ শ্রীরাধার অত্যন্ত উৎসুকতা নিবন্ধন নির্লজ্জতা প্রকাশ করিয়া তাহাকে সখীদিগের সখী মধুমঙ্গল, গোকুল মধ্যে অতিশয় রূপে প্রসিদ্ধ সূর্য উপাসিকা কিশোরীদিগের হৈঙ্গ বীণ অত্যন্ত মধুর। এ কারণ প্রতি টঙ্কে সমুচিত শুল্ক 3 স্বর্ণটঙ্ক হয়, তা গ্রহণ না করিয়া এই টঙ্কের কনিষ্ঠ টঙ্ক গণনায় অর্থাৎ 4 গুঞ্জা পরিমাণের টঙ্ক গণনায় শুল্কবৃত্ত গণনা করো, যেহেতু ইহাদের প্রতি ভগবতী নান্দিমুখীর পক্ষপাতিত্ব আছে।
মধুমঙ্গল, প্রিয় বয়স্য, 4 মাসায় এক টঙ্ক, 4 টঙ্কে কর্ষ, 4 কর্ষে পল, শতপলে তুলা, বিংশতি তুলায় এক ভার। গণনাবিদ পণ্ডিতেরা এইরূপ নিরূপণ করিয়াছে। রাধিকা প্রভৃতি গোপীগণের এইরূপ পরিমাণে মহাভার আছে। কেননা পূর্বে ভারাবতরণ সময় ললিতা নিজ মুখে বলিয়াছে, সখী তুমি ভারে ক্লিষ্ট হইয়াছ। কৃষ্ণ, তাহার পর মধুমঙ্গল, 50 ভারে এক মহাভার, পঞ্চগোপিকার হৈঙ্গ বিনে 80 লক্ষ টঙ্ক হয়। ইহার উপর ঘট্টপালে জীবিকা নির্বাহার্থে আমি 4 লক্ষ টঙ্ক বর্ধিত করিয়াছি। এই প্রকার মিলিত হইয়া 84 লক্ষ টঙ্ক গণিত হইল। কৃষ্ণ, সখে তুমি রসলুব্ধ শুল্ক বর্ধিত করিলাম, এই কথা মিথ্যা বলিয়াছ। যখন তোমার গণনার হৈমটঙ্কের চতুরশীতি 3 লক্ষ মাত্র হইল, তখন নিশ্চয়ই বোধ হইতেছে তুমি উৎকোচের প্রলোভনে এইরূপ গণনা সংক্ষেপ করিয়াছ। মধুমঙ্গল, শ্রীকৃষ্ণের কন্যা তবে কেন দীর্ঘদর্শী যাজ্ঞিকেরা ইহার মূল্যস্বরূপ অমূল্য মণিভূষণ সকল প্রদান করিবেন? নান্দিমুখী, হে পদ্মনেত্র, এই সকল গোপ রমণী দিকে 84 লক্ষ দান দুষ্কর নহে, কিন্তু তাহা কিরূপে সমাধান হইবে চিন্তা করো। মধুমঙ্গল, প্রিয় বয়স্য, নান্দিমুখী সংক্ষেপে কহিলেন, ইহারা এক একটি 84 লক্ষ জীবজাতরূপ হইতে শ্রেষ্ঠ, অর্থাৎ চতুর্শীতি যার উদরষ্ঠ পদ্মাক মণিতুল্য, বদনে মুক্তা ফলের ন্যায় মধুর হাস্য বিরাজমান, মুখবিম্ব চন্দ্রকান্তি মণির ন্যায় শোভান্বিত, কেশকলাপ ইন্দ্রমণিতুল্য দীপ্তিশালী, এবং যিনি সমস্ত তরুণী রত্নের প্রধানা, সেই এই শ্রী রাধাকে পরিত্যাগ করা উপযুক্ত নয়। এই বলিয়া শ্রীরাধার দিকে গমন করিতে লাগিলে। রাধা লীলাবশত অতিশয় সাদর্শ অভিনয় করি। সখী, তুমি এক্ষণে ঈষৎ তুষ্ণীন ভাব অবলম্বন করো। আমি শ্রী রাধা কৃষ্ণের ঈর্ষা গর্ব হর্ষাদি নিবন্ধন উদ্ভাসিত পরস্পর নর্মোক্তি চেষ্টা সকল সন্দর্শন করি। কৃষ্ণ, গৃহ নির্দিনী অর্থাৎ গৃহ মধ্যে আত্মশ্লাঘাকারিণী তুমি নিজে দুর্বলা ললিতাদির আশ্রয় মাত্র অবলম্বন পূর্বক দর্প পক্ষান্তরে অর্থ মেঘপক্ষে অতি দীর্ঘ প্রযুক্ত গ্রহণ করিতেও সমর্থ হইবা না। অতএব পরম কোপবতী মশা কামড়িবে কোপবতী বল্লক্ষণ শ্যামা নায়িকাকে সমর্থ ব্যক্তিকেও প্রাপ্ত হইতে পারে না। কৃষ্ণ, কমল কলাপের লোচনচয় উন্মিলন করিয়া তীক্ষ্ণ রশ্মি সূর্যের উদয় হইল। তামসী রজনী তারারূপ বিলাস বিশাল যে হস্তে শ্রীকৃষ্ণ যে হস্তে চক্রচিহ্ন দেখাইলেন তাহাতে চক্র ধারণ এই তদীয় বাক্যের অর্থান্তর কল্পনা করিয়া কহিলেন, হে অযুত চক্রচিহ্ন নাগর নাগ, হে নগর সম্বন্ধীয় অযুত চক্রচিহ্নধারী সর্প, হায়, তোমার ফুৎকার রূপ দুর্বিষ দ্বারা আমি যে হত হইলাম, মহাদেব বিষাণ রূপ মহাবেষ্টি করিয়া কি উল্লাস প্রদান করিতেছে। গিরিগহরে গিয়া মুরলিকা
ও ভাইয়া গাছের দুটা ডেড়া কাটি দিব বাটুকু কাকা করে নিমাইকে খাওয়া দেবো। আর যে ওরা টিভি চলি মরে নি, সেটি গাছের ডেড়া নাই, ডেড়ি হবে।
তার টিভি নেই দেখলে মাথা খারাপ হয়ে যাবে তোর কাকা। খাও দাও খাও মানে খাওয়া দাওয়া করে দিনে।
হয়তো খাও মরা ইয়ে দিয়ে টিভি ইয়ে পাল্টিলা না।
কৃষ্ণ শ্রীরাধাকে বাক্যে প্রকৃত শব্দের অর্থান্তর কল্পনা করিয়া কহিলেন, হে কামিনী, তুমি বরাটকের এ ব্যক্তির মহাবিড়ম্বনা করিল, এ সুন্দর সুৎকার বুদ্ধি দ্বারা দর্প বিনাশী ব্যক্ত হইয়াছে। হে সর্বতভদ্র, তুমি শৃঙ্গার রূপিতা অর্থাৎ বেশ নিমিত্ত মালা অর্পণ করিয়া বিলক্ষণ হইয়াছ। যেহেতু জম্বু লগড়ির প্রসন্নতা বোধে তোমাকে প্রফুল্ল দেখিতেছি। উক্ত বাক্যের তাৎপর্য ভদ্র শব্দ। কৃষ্ণ, তোমার সুদীর্ঘ কেশগুলি পক্ষ হইয়াছে, অতএব স্পষ্টই বোধ হইল তুমি উড়িয়া যাইবে। শ্রীরাধা, হে অভিসারিকা সহস্র সেবারত, আমি সারি নই যে উড়িয়া যাইব। কৃষ্ণ, চঞ্চল পাশক দ্বয়ের দায় ভজন হেতু সারিপট্ট উপলক্ষে তুমি আমার অগ্রে ধীতা হইয়াছ, অতএব শৃঙ্খল দ্বারা বন্ধন করিব, অথবা চাপল নেত্রে যে আমি পরবনিতাদিগের নিরোধ দ্বারা এইরূপ বিড়ম্বনা। কৃষ্ণ, হে কামিনী, তুমি আপনাকে শ্রেষ্ঠ বনিতা বলিয়া মানিতেছ ভালো, অতএব কি সুতরাং এই বনে অদ্য ঘট্টদান বিতরণ করো। শ্রীরাধা, হে মোহন, তোমার মতন ব্যক্তি যেরূপ তর্ক করিতেছে এ ব্যক্তি সেরূপ নয়, অতএব এ স্থলে এ কারণ হইতে ইহাতে ভুরি ফনাযুক্ত কোক নামা নাগের দন্ত সকল বন্ধত্ব প্রাপ্ত হয়, অর্থাৎ তাহার দন্তাঘাতে প্রতিমার কিছুই হয় না। অতএব অর্থাৎ এই মল্ললক্ষণ কান্তা কনক প্রতিমারূপে স্ফূর্তি পাইতেছে। তুমি যে কৃষ্ণ, ইনি তোমার প্রাপ্ত উপায়ের অতিশয় বিরোধিনী, কারণ আমাতে মায়াবী ব্যক্তির ভোগবিলাস কোন ক্রম।
বহু লোহময়ী পদের সন্ধি বিচ্ছেদ করিলে উজ্ঝাময় অর্থাৎ চুম্বক সদৃশ চুম্বন কর্তা। পক্ষান্তরের অর্থ এই হইল যে রাধে, তুমি প্রতি মাসে অতিশয় অদ্ভুত অর্থাৎ নিত্য নবীনা, তোমার রূপ দেখিয়া বিবিধ প্রকার তর্ক উপস্থিত হয়। অতএব চুম্বন কর্তা আমাতে স্বয়ং আলিঙ্গন অঙ্গীকার করো। এই বলিয়া শ্রীকৃষ্ণ ধীরে ধীরে গমন করিতে লাগিলেন। শ্রীরাধা, দূর হও, দূর হও, আমাকে ধরিও না। কৃষ্ণ, তুমি যুবতীগণের হেসর কি প্রকারে শ্রীরাধাকে গ্রহণ করিতে সাহসী হইতেছ? কৃষ্ণ মনে মনে, সুবল কে এই গভীর ধর্মা বাগাড়ম্বরকারিণী অতিশয় দূরদেশে অস্পষ্ট রূপে বিচরণ করিতেছ? এই কথা বলিতে বলিতে সুবলের কর্ণে সংলগ্ন হইলে কর্ণে কর্ণে এই কথা বলিলেন, যদি মহাসৈন্যে সমর্থ যুদ্ধ হয় তাহলে রাজসমীপে গমনপূর্বক সমুদায় নিবেদন করিয়া আমার প্রতি শাসন পত্রিকা, যেহেতু ঘট্টদান কোটি গুণকৃত হইয়াছে। নান্দিমুখী সখী রাধে, তুই প্রতিপালন সম্পন্ন হইবে না, যেহেতু শুল্কের তৃতীয় ভাগ গ্রহণ করা হইয়াছে। সুবল, প্রিয় বয়সের সেই সেনা উদ্যান চক্রবর্তী সিংহগণ নির্ঘোষ তারা দিগমণ্ডল বধির করিয়া জয় করিতেছে। কৃষ্ণ, প্রিয় বয়স্য উজ্জ্বল, নিশ্চয়ই তুমি চক্রবর্তী সকলের পত্রবাহক। উজ্জ্বল, তবে কি মহারাজ? ওহ, কি আশ্চর্যের বিষয়! শৈশব অবস্থায় সম্যকরূপে নিবর্ত না হইলেও ইহাদের বক্ষস্থলে অতিশয় উচ্চ দেখাইতেছে। উৎকৃষ্ট বস্ত্র দ্বারা বক্ষস্থল সম্বরণ করিলেও কি প্রকারে ইহা হইতে কাঞ্চনময় কিরণচয় নির্গত হইতেছে, অর্থাৎ বরাম্বর সম্বরণ হেতু এরূপ অনুভব হইতেছে যে বহুতর স্বর্ণচয় লুকাইয়া আছে। শ্রীরাধা বক্রভাবে নেত্র সকলে রমণী তস্কর স্বস্থানে প্রস্থান করো। কৃষ্ণ, বৃন্দে কুঞ্চিত ভ্রু পঞ্চমুখী অবলোকন করো। কাম পঞ্চাননের পঞ্চবদন হইতে কোন তীব্র ব্যর্থ প্রাপ্ত হইয়া নিশ্চয় এই সৌম্য মূর্তিকে ভজনা করত গুরুতর বিদ্যালাভ পূর্বকৃতি হইয়াছে। কারণ এই পঞ্চজনের ভ্রুধন সকলের কটাক্ষরূপ পঞ্চবান সন্ধানপূর্বক পঞ্চমুখ অর্থাৎ সিংহ বিক্রমশালী আমাকে বধ করিতে উদ্যত হইতেছে, এই বলিয়া গণ্ডিত হইতে লাগে। মধুমঙ্গল, হায়, কি কারণবশত আপনারা বিহল আত্মাকে রোধ করিতেছ না? যেহেতু আমরা এই কুটিল দৃষ্টি কৈশোরিকা সকল কর্তৃক কটাক্ষিত হইলাম, ইহারা আমাদের প্রতি কটাক্ষ করিতে লাগিল। কৃষ্ণ, পাবন সুখে মধুমঙ্গল পটভূদিকে বিচিত্র কৌটিল্য দ্বারা বিস্মিত হইয়াছে। হোক, তাহাতে আমাদের কি? ইহারা ছলপূর্বক স্বর্ণময় 10টি কলস গোপন করিয়াছে। এরূপ দশকুম্ভের শুল্ক দ্বিগুণ করিলে 20 লক্ষ অধিক 3 কোটি হইবে। পঞ্চকলসের 80 লক্ষ শুল্ক মিলিত করিলে 4 কোটি হইবে, আর ইহাকে শতগুণ করিলে 4 বিন্দ হইবে। মধুমঙ্গল, শ্রবণ কর। রাজকুলের বৃন্দ চতুষ্টয় সর্ববিদ্যা গুরু যে তুমি, তোমার চতুষ্ষষ্টি কোটি সাংখ্যশাস্ত্রবেত্তা কায়স্থ, আমার তত্ত্ব 25 কোটি, দণ্ডধারী সুবলাদি পশুপালে 11 কোটি। কৃষ্ণ, সকলে মিলে পঞ্চবিন্দু হইল। শ্রীরাধা, তোমাদের পাত্র দেখিতেছি না, পরিণাম মাপ করিয়া এ সকল অর্থ কোথায় রাখিবে? অতএব অগ্রে মধুমঙ্গল দ্বারা ব্রজ হইতে শকট অর্থাৎ শকট বাহক গো মহিষ গর্দভ উষ্টাদি আনয়ন করো। কৃষ্ণ, হে হরিলোচনে, পরিহাসের প্রয়োজন নাই, প্রফুল্ল চিত্তে এইখানে স্বয়ং কর্ম দ্বারা উল্লেখিত ধন অর্পণ করো। পক্ষে উদয়শীল বিখ্যাত এই স্বীয় দেহ সমর্পণ করো। নান্দিমুখে, মোহন, আমাদের ভগবতীর স্নেহভাজন ঋজু স্বভাবা গোপরমাদিগের কি কারণ অলিক 10 কুম্ভের দান বর্ধিত করিলাম? কৃষ্ণ নান্দিমুখী, ইহা কদাপি অলিক নয়, সত্য বটে। এই পঞ্চ ওহে মহা অটকারিণী, সকলে হিতবালাতে কোপ করিতেছে। এই দুর্বার নন্দকুমার স্বহস্তে কঞ্চলিকা উদ্ঘাটন পূর্বক তোমাদের বক্ষ দর্শন করিবেন, এই কারণে ওই কার্য অযোগ্য বিবেচনা বলিয়াই ইহাতে অপরাধ কি?